শোনা যাচ্ছে যে হিন্দুরা একেবারে মানে শাঁখা সিঁদুর পরেও তারা নাকি বেরোতে পারছে না মেন স্ট্রিম মিডিয়ার পরে।
হুম, মেইনস্ট্রিম মিডিয়া।
এগুলো তো অপরাধ। তার কারণে এটা তো কোন জায়গায় আপনি আমার এটাকে প্রমাণ দিতে বলুন, ঠিক কোন জায়গায় কটা ঘটনা ঘটেছে আর কি, কটা। এরকম অনেকেই বলছে। তো নেপাল থেকে যদি শুভানুধ্যায়ী কেউ, আপনারাও যদি ওখানে যান, শুভানুধ্যায়ী হিসেবে যদি যান, আপনি যদি এখানে এসে বলেন যে না ভাই bangladesh মানে একেবারে পুরো তালিবান রাষ্ট্র নয়, তখন কিন্তু এই তথাকথিত মেন স্ট্রিমের বুদ্ধিজীবীরা পর্যন্ত তারা আপনার দিকে আঙুল তুলবে, ও জঙ্গিদের সঙ্গে ওর একটা নিশ্চয়ই ঘনিষ্ঠ যোগ আছে। তো এই আরএসএস জঙ্গি নয়, আরএসএস কি তাহলে কি? আরএসএস দোয়া তুলসী পাতা? আমাকে আপনি যদি জিজ্ঞেস না করেন, এ নিয়ে তো প্রচুর লেখালেখি আছে। গোবিন্দ নিহালানির তামস সিনেমা আপনি দেখুন না, আপনি যদি দেখেন তামস সিনেমা কীভাবে দাঙ্গাটাকে বাঁধানো হয়েছে, কীভাবে দাঙ্গা তৈরি করা হয়, নির্মাণ করা হয়, তাহলে এইটাতে আচ্ছা আপনি বলুন, আমি যদি ধরেও নিই যে সত্যি হিন্দুদের ওখানে সমস্যা জটিল, আমি আবারও বলছি দেখুন পৃথিবীর সব জায়গায় মাইনরিটির কিছু নিজস্ব সমস্যা থাকেই থাকেই মানব তারা দুর্বল বলে তাদের পরে নানা রকম টিকা টিপ্পনি, নানা রকম মানসিক চাপ সৃষ্টি করা, জোর করে জমি দখল করা, এগুলো হয়। এটা যদি আপনি বলেন না ওখানে কি হচ্ছে না, নিশ্চয়ই হচ্ছে, কিন্তু আমার বলা যেটা সেটা এতদিন তুমি গেল গেল রব তুলছো কেন? এর আগেও তো এই ঘটনাগুলোই ঘটেছে। যদি প্রতিবাদটা তখনও তুমি করতে তাহলে হয়তো এই অত্যাচারগুলো আজকে হতো না, যেটুকু যা হচ্ছে, হ্যাঁ, যতটুকু হচ্ছে। আর হচ্ছে সত্যি করে গুজব, গুজব যে কী পরিমাণ ছড়িয়ে যাচ্ছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। হ্যাঁ, আপনি বলুন না, এই যারা মেন স্ট্রিমে করা চ্যালেঞ্জ করছে তারা একবার আমাদের সঙ্গে কথা বলতে বলুন তো সামনাসামনি, তারা তো তাদের পছন্দের লোকজনের তালিকায় নিয়ে একতরফা কথা বলে যাচ্ছেন আর কি, এটা তো ঠিক না। এখন এইটা তো দায়িত্বশীল কোনো আচরণ নয়। এবার আপনি যদি ধরেও থাকেন যে দুপাশেরই মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে, আমাকে একজন লেখক বললেন যে bangladesh শেষ হয়ে যাবে, bangladesh থাকবে না। আমি এই লেখককে না নাম নিয়ে আমি তাকে অপদস্থ করতে চাই না, কিন্তু সমস্যাটা হচ্ছে দুদিন পরে দেখলাম একটা অত্যন্ত চরম দক্ষিণপন্থী চ্যানেলের একটি ভাঁড়, সেও দেখি একই কথা বলছে। তো এটাতে আজ থাক থাকবে না, তাতে এটা তো খুব আনন্দ হওয়ার কথা কি? একটা স্বাধীন সার্বভৌম আঠেরো কোটি লোকের বাস ওই জায়গায়, সেটা যদি না থাকে সেটা কি খুব কাম্য? সেটা কি আমি যদি কাউকে বলি ও মরে যাবে, তো সেটা কি খুব ঠিক কথা বলা? আমি যদি খুব মানে একেবারে চূড়ান্ত খারাপ পরিস্থিতি, তার মৃত্যু দেখে সত্যি সে এগোচ্ছে, হয়তো আমরা বুঝতে পারলেও কোনো ডাক্তার কি বলবে যে তুমি তো ভাই মরতে চললে, এটা তো সৌজন্য না, এটা কি ঠিক কথা? আবার এরাও ধরুন এই যে কলকাতা দখল আপনি বললেন, আমি শুনেছি ফেসবুকে কেউ কেউ বলেছেন, এটাও বলেছেন যে আমাদের অনেক কিছু, আমার অত্যন্ত আপনজনেরাও দেখি তারা বলছে যে হ্যাঁ তাহলে তো ছুটি নিয়ে কোথাও যাওয়া যাবে না যদি কলকাতা দখল হয়ে গেল, কটাক্ষ, মিম, বিদ্রুপ। তো এইটা আপনার আঘাত লাগবে না আমাকে? আমার এক শুনুন, আমার এক আমার খুব ভালো বন্ধুর কন্যা, সে আমার একেবারেই কন্যা সমা ভাইজি, সে আমার সে সে আজকে দুঃখ করে বলছে যে দেখো তোমার তুমিও তো থাকো, আরেকজনের নাম বললো, সেটা আমি বলছি না, তিনিও আসেন, তিনিও আমাকে বলছেন তো তোদের ওখানে তো আর যাওয়া যাবে না রে, তোরা তো হিন্দু দেখলেই মারছে। উনি খুব স্বাভাবিকভাবেই মজা করেই বলেছেন, কিন্তু ওর খারাপ লেগেছে, ওর খারাপ লেগেছে। আপনাকে যদি ধরুন কেউ বলে ও তুমি তো অমুক গ্রাম থেকে এসেছো, মেদিনীপুরে আবার কি সাংবাদিক তৈরি করবে, এইটা তো ঠিক না। এটা তো আমি হয়তো মজা করে বললাম, কিন্তু আপনার তো আঘাত লাগতেই পারে, তাই না? ফলে এই যে আমরা বলি আমাদের, এবং এরা দেখুন সবাই কিন্তু উচ্চ মানে শিক্ষিত, উচ্চশিক্ষিত। কোনো গ্রামের ধরুন যে একটা কৃষককে আপনি গিয়ে ডেকে জিজ্ঞেস করুন, আপনি তো অনেক জায়গায় আপনাদের যেতে হয় বা যান, আপনি জিজ্ঞেস করুন তো ভাই তোমার কি কি মনে হচ্ছে ওদের মারবে, ওরা কিন্তু উত্তর দেবে না বা বলবেন। আমি আর একটা ঘটনা আপনাকে বলি। আমার খুব ঘনিষ্ঠ একটি ছেলে, আমার মানে সন্তান তুল্য সেও, সে কলকাতার, এবং সে ঢাকায় মাঝখানে গেছিলো গেছিলো একটি গানের অনুষ্ঠান শুনতে, এবং জীবনে কোনো দিন দেখেনি, তাই গিয়েছিল। তো ও কয়েকদিন আগে একটা মিছিল যাচ্ছিল, হ্যাঁ, সেই মিছিলে হঠাৎ একজন বলে এই দেখ এই লোকটা বাংলাদেশে গেছিলো, ঢাকায় গেছিলো, মার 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 করতে করতে চল্লিশ পঞ্চাশ জন লোক কিন্তু তাকে, সে মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছিল। আরও বড় পুলিশ কিন্তু ছিল, পুলিশ কিন্তু নীরব দর্শক ছিল। এবার তাহলে সে বাঁচলো কী করে? সে বাঁচলো হচ্ছে ওই যেখান থেকে যাচ্ছিল সেখানে কিন্তু চায়ের দোকান, আরও কিছু কিছু দোকান, ছোটোখাটো দোকান তারা ছিল, তারা কিন্তু রুখে দাঁড়ায়। আপনি মানুষকে যত ইতিবাচক কথা বলবেন মানুষ কিন্তু রুখে দাঁড়াবে, কিন্তু আপনি যদি সকাল থেকে সন্ধ্যে খালি নেতিবাচক কথা বলে যান তাহলে তো আপনি আপনি তো প্ররোচিত করছেন। আমার এইখানে যখন বসে আমি ইন্টারভিউ দিচ্ছি সেখানে অনেক নন bengali বন্ধুরা আমার আছে, তারা বয়সে আমার চেয়ে অনেকেই তরুণ, তারা বলছে আরে দাদা তুমি বাংলাদেশ তো একেবারে শেষ হয়ে গেল আর কি। তো তাদের যখন যুক্তি টুক্তি দিয়ে বোঝালে তারা বলতো এ তো ঠিকই আছে, এটা তো সত্যি আমরা জানতাম না। আমার কন্যার এক বন্ধু, সে প্রচুর বাংলাদেশে তার যাতায়াত ছিল এবং সে খুবই বিখ্যাত পরিবারের মেয়ে আর কি, কিন্তু সে বলছিল আমি তো কাকু এটা ভাবিনি আর কি, আমাকে তো ভুল বোঝানো হচ্ছিল। তো আপনার কাজ নয়। এখন যদি ভারত সম্পর্কেও কেউ যদি, আমি তো সবসময় আপনি যদি দেখেন আমার সোশ্যাল মিডিয়াতে যখনই ওপারেও কেউ কটাক্ষ করে আমি কিন্তু বলার চেষ্টা করি আপনারা সবসময় ইতিবাচকটা ভাবুন। সমস্ত মানুষ বাংলাদেশ বিদ্বেষী হয়ে গেছে এটা কিন্তু ঠিক না। আমি আপনাকে বলছিলাম তো যে আমি একটা লেখা লিখেছি যেখানে ওই কবি সুমনদের সংগঠনের কথা আছে, সেখানে কিন্তু অনেক মানুষ আমাকে কিন্তু অভিনন্দন জানিয়েছে।
হুম হুম
তাই আমি বললাম, এটা তো আমার কৃতিত্ব না, যারা সংগঠনটা করছেন তাদের কৃতিত্ব।
হুম হুম
হ্যাঁ, তাদের প্রতি আমার একটা সমর্থন আছে এবং সেখানেও কিন্তু বাম ডান অনেকেই আছে। সুতরাং আপনি বারবার যেটা আমাকে দিয়ে করছেন, আমি আবারও বলছি যে গেল গেল রব তুলে যাওয়ার মতো ঘটনাটা ঠিক না, এটা অন্যায় হচ্ছে। আমাকে অনেকেই বলছে যে আপনি কেন এত বলছেন, এত এ করছেন।
হুম
আমি বলছি তার কারণ হচ্ছে যাবতীয় বিপদের ঝুঁকি নিয়েও আমি কলকাতায় বসে এই জিনিসগুলো বলছি এই কারণে যে সব কিছু শেষ হয়ে যায়নি।
হুম
আপনি সমরেশ বসু, আপনারা আর কি, আপনার মারফত বলবো, আবার বলছি যে গোবিন্দ নিহালিনীর তামস দেখুন, আপনারা সমরেশ বসুর আদা পড়ুন, আপনারা সমুদ্র হৃদয় প্রতিভা বসু সমুদ্র হৃদয় পড়ুন নতুন করে, দেখবেন এটা এর আগেও বহুবার ছেচল্লিশে হয়েছে, পরবর্তীকালেও হয়েছে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু শেষ নয়।
হুম হুম।
এটা একটা অন্ধকার সময়। অন্ধকার সময় যদি আপনি আরও অন্ধকারটাকে গাঢ় করার চেষ্টা করেন সেটা অপরাধ, সেটা অন্যায়। আপনার আমার প্রত্যেকের কাজ হচ্ছে ইতিবাচক বার্তা দেওয়া এবং সত্যিকারে অন্ধকার কেটে যেন আলো আসে সেই চেষ্টাটা আমাদের সবার করা উচিত।